ধামরাইয়ে দুর্গাপূজার নিরাপত্তায় পাশে দাঁড়ালেন চেয়ারম্যান প্রার্থী রুবেল।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই বালিয়া ইউনিয়নের শারদীয় দুর্গাপূজার শেষ মুহূর্তে নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসেন বালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও ধামরাই থানা যুবদলের নেতা মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল। এ সময় তিনি বালিয়া, কাউলিবেড়া ও রামরাবণ সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি বলেন, আগামী নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। যদি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন তবে আমি সব সময় আপনাদের পাশে থাকব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিপ্লব সরকার, মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম সংসদের সভাপতি মেহেদী হাসান বাদল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দরা বলেন, গত সতেরো বছরে যেভাবে পূজা সুষ্ঠুভাবে আয়োজন সম্ভব হয়নি, এবার আশা করি আপনারা সুন্দরভাবে পালন করতে পারবেন। আমরা সব সময় আপনাদের পাশে আছি।
আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই বালিয়া ইউনিয়নের যতগুলা পূজা মণ্ডপ আছে আমরা পরিদর্শন করেছি এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যে ভাইয়েরা আছেন এরা যেন বিগত দিনের চাইতে সুশৃঙ্খলভাবে এই শারদীয় দুর্গোৎসব পালন করতে পারে। আমরা আমাদের ধামরাইয়ের অভিভাবক জনাব আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা এই পূজা মণ্ডপগুলা পরিদর্শন করতেছি এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে, ওনারা ইনশাল্লাহ বিগত দিনের চাইতে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এই শারদীয় দুর্গা উৎসব পালন করতেছে এবং আমাদের প্রশাসন খুব নিশ্চিত, খুব নিরাপত্তা দিয়ে দিয়েছে এবং ওনারা আমাদের প্রতি খুব সন্তুষ্ট আর কি। ইনশাল্লাহ আমরা আমি আগামী ইউনিয়ন বালিয়া ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আছি। আমি যদি আগামী দিনে বালিয়া ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাই, আমাদের সনাতন ধর্মাবলম্বী যে ভাইয়েরা আছে ইনশাল্লাহ এদের প্রতি আমার সুদৃষ্টি থাকবে। এরা আমাদের ভাই, জাতি ধর্ম বর্ণ মিলে সবাই মিলে আমরা সুন্দর একটি বালিয়া ইউনিয়ন উপহার দিতে চাই।
বালিয়া ইউনিয়ন পূজা মণ্ডপগুলো আমরা আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে পরিদর্শনে আসছি, যেন কোনো পূজা মণ্ডপে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই জন্যে আমরা সার্বক্ষণিকভাবে প্রত্যেকটা বালিয়া ইউনিয়নে প্রত্যেকটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করে তাদের এই সুনিশ্চিত ব্যবস্থা করে দিতেছি যেন পূজা মণ্ডপগুলোতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেজন্য আমরা বালিয়া ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে প্রত্যেকটা পূজা মণ্ডপ পরিদর্শনে আছি এবং আমার নেতাও আছে, আমরাও আছি।
বালিয়া ইউনিয়ন বিএনপির অভিভাবক জনাব রাকিবুর রহমান খান ফরহাদ ভাইয়ের নির্দেশনা মোতাবেক আগামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী সাজিবুজ্জামান রুবেল ভাইয়ের নেতৃত্বে আমরা বালিয়া ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছি এবং আমরা তাদের মুখ থেকে জানতে পেরেছি বিগত দিনগুলোর চেয়ে এই পূজা উদযাপন তারা স্বাচ্ছন্দ্যভাবে করতে পেরেছে এবং তারা খুশি। কাউলিবেড়া পুলিশ ফাঁড়ি থেকে তাদের যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়েছে এবং বালিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরাও তাদেরকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়েছে।
আমরা অনেক দিন যাবৎ শারদীয় দুর্গাপূজা করতেছি। এবছর বিএনপি নেতা কর্মীদের আমাদের এখানে সহযোগিতা করেছে। আমরা খুব আনন্দিতভাবে আমরা শারদীয় দুর্গাপূজা, আজকে নবমী পূজা চলে গেল, কোনো অসুবিধা আমাদের হয়।
সুশৃঙ্খলভাবে আমরা যেন এটাকে উপলব্ধি করতে পারি এবং সুন্দর সুষ্ঠুভাবে যেন এটাকে আমরা পরিচালিত করতে পারি, এটা আমাদের নেতার নির্দেশ এবং আদেশ।
রুবেলকে, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি রুবেল ভাইকে প্রায় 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 এবং ভবিষ্যতে পাবো এই আশা ব্যক্ত করে আমি।
গাড়ি সবটি একদম শেষ পর্যন্ত যেন হয়।